সাত জানুয়ারি পে স্কেল নিয়ে সবচেয়ে স্পষ্ট বার্তা। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কথায় মিলছে নতুন দিক নির্দেশনা। চাকরিজীবীদের দাবির বিষয়ে সরকার কতটা এগোল? ঘোষণা না এলেও সিদ্ধান্ত কি খুব কাছেই? আজকের পূর্ণ আপডেট ও বিশ্লেষণ। ইন্ট্রো। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের পে স্কেল, গ্রেড কাঠামো এবং সরকারের সর্বশেষ অবস্থান নিয়ে নির্ভরযোগ্য ও বিশ্লেষণধর্মী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওতে থাকছে সাত জানুয়ারি সারাদিন প্রকাশিত পে স্কেল সংক্রান্ত অগ্রিম আপডেট এবং এই বিষয়ে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা সর্বশেষ কী বলেছেন তার বিস্তারিত বিশ্লেষণ। সাত জানুয়ারি কেন গুরুত্বপূর্ণ? সাত জানুয়ারি পে স্কেল ইস্যুতে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এই দিনে সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় থেকে পে স্কেল নিয়ে সরাসরি বক্তব্য এসেছে। এটি আর গুজব বা অনুমান নয়, বরং সরকারের অবস্থান বোঝার দিন। প্রধান উপদেষ্টার সর্বশেষ বক্তব্য। সাত জানুয়ারি প্রধান উপদেষ্টা পে স্কেল প্রসঙ্গে বলেন, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আর্থিক চাপ সরকার অস্বীকার করছে না এবং এই চাপ কমানোর জন্য পে স্কেল সংস্কার প্রয়োজন। তিনি স্পষ্ট করেন, এই বিষয়টি রাজনৈতিক নয়, এটি প্রশাসনিক ও বাস্তবতার বিষয়। তার বক্তব্যে যেসব বিষয় স্পষ্ট, পে স্কেল এখন অগ্রাধিকারের তালিকায়। সিদ্ধান্ত যেন সবার জন্য ন্যায্য হয়, ভবিষ্যতে আবার সমস্যা তৈরি হয় এমন কিছু করা হবে না। এই বক্তব্যে বোঝা যায় সরকার হালকা কোনো সিদ্ধান্ত নিতে চাচ্ছে না। অর্থ উপদেষ্টা কী বললেন সাত জানুয়ারি? অর্থ উপদেষ্টা সাত জানুয়ারি পে স্কেল নিয়ে আরও বাস্তবমুখী কথা বলেন। তিনি জানান, পে স্কেল বাস্তবায়ন করতে হলে সরকারকে বাজেট, রাজস্ব আয় এবং সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি সবকিছু বিবেচনায় নিতে হচ্ছে। তার বক্তব্যে উঠে আসে, গ্রেড কাঠামো পুনর্বিন্যাসের কাজ চলছে, নিম্ন ও মধ্যম গ্রেডকে গুরুত্ব দেওয়া হচ্ছে, হঠাৎ চাপ তৈরি হয় এমন সিদ্ধান্ত এড়ানো হবে। এর মানে হল পে স্কেল হবে, কিন্তু হিসেবের বাইরে গিয়ে নয়। সাত জানুয়ারির তথ্য থেকে কি বোঝা যায়? এই দিনের সব বক্তব্য ও তথ্য বিশ্লেষণ করলে কয়েকটি বিষয় স্পষ্ট হয়। পে স্কেল প্রশ্নে সরকার দ্বিধায় নেই, কিন্তু সিদ্ধান্তের আগে সব দিক ঠিকভাবে মেলাতে চায়। নিম্ন গ্রেডে বাস্তব সুবিধা দেওয়ার বিষয়টি আলোচনায় গুরুত্ব পাচ্ছে। গ্রেড ব্যবধান কমানোর চিন্তাও ধীরে ধীরে সামনে আসছে।
চাকরিজীবীদের প্রতিক্রিয়া। সাত জানুয়ারির বক্তব্যের পর চাকরিজীবীদের মধ্যে আশা কিছুটা বেড়েছে, কারণ এবার প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা একই সুরে কথা বলেছেন। তবে তারা এখনও চূড়ান্ত ঘোষণার অপেক্ষায়। বিশ্লেষকদের মতে, এই পর্যায়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে পে স্কেল কোথায় দাঁড়িয়ে? সাত জানুয়ারির সারাদিনের তথ্য মিলিয়ে বর্তমান অবস্থা দাঁড়ায়, নীতিগত আলোচনা অনেকটাই পরিষ্কার, অর্থনৈতিক হিসাব চূড়ান্তের পথে, সিদ্ধান্তের সময়সূচি নির্ধারণের প্রস্তুতি। সব মিলিয়ে বলা যায়, পে স্কেল এখন আর প্রশ্ন নয়, সময় নির্ধারণের বিষয়। আউট্রো। সরকারি চাকরিজীবীদের পে স্কেল ও গ্রেড সংক্রান্ত প্রতিদিনের নির্ভরযোগ্য আপডেট পেতে সাথেই থাকুন পে স্কেল আপডেট জোনের। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।